আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটি আমি আমার কিছু আপুদের বিষয়ে আমি কথা বলবো। তো আমার কথাগুলো শুনে কেউ মন খারাপ করবেন না। আর আমি আজকে এখানে রান্না করব গরুর কলিজা ভুনা করব আর গরুর মগজ ভুনা করব। আমি যে সকল আপুদের বিষয়ে কথাটা বলতে চাইতেছি যে আপনারা আমার ভিডিও দেখেন, আমার ভিডিওতে ওয়াচ টাইম আসতেছে না। তো আমি যদি আপনাদের ভিডিও যারা যারা বড় বড় ভিডিও দেন তারা দেখলে বুঝতে পারবেন যে আপনাদের ভিডিও আমি কতটুকু দেখি। হ্যাঁ, আমি এখন রোজার মাসে আপনাদের পুরো ভিডিও দেখি না, এটা সত্যি কথা বলে দিলাম। হলে আপনারা আমার ভিডিও দেখবেন, না হলে না দেখবেন। আমি যতটুকু ভিডিও দেখতে পারবো ততটুকু ভিডিও আমি ছাড়ি, কারণ আমি চার মিনিট পাঁচ মিনিট ছয় মিনিটের উপরে ভিডিও আমি দেখতে পারবো না এই রমজান মাসে। তার জন্য আমিও ছোটো ছোটো ভিডিও দিই। আমি যেহেতু সবার ভিডিও বড় বড় ভিডিও দেখতে পারবো না, তাহলে আমি কেন এত বড় বড় ভিডিও ছাড়বো? আর রোজা রেখে, রোজা রমজানের মাসে এত কষ্ট করে রোজা রেখে বলবো হ্যাঁ আপু আমি আপনার সব ভিডিও দেখলাম, পুরোটা শেষ করলাম, তাহলে সারাদিন রোজা রেখে কষ্ট করে লাভ কী হলো? যদি এতটুকুর কারণে এই আমি মিথ্যা কথাই বলি আপনাদের সাথে, তার কারণে আমি যতটুকু ভিডিও দেখতে পারবো আপনাদের ততটুকু ভিডিওই আমি আপলোড করি। আর আপনারা এমন পরিমাণে আমার ভিডিও দেখেন যে আমার ভিডিওতে ওয়াচ টাইমে আসতেছে না। আজকে মনে হয় সাত রোজা, রোজা রাখতেছি ঠিকই, কিন্তু আমার মনে হয় মনে নাই আর কি কয় রোজা আমি গুনতেছি না, তো মনে হয় সাত রোজা। তো এই সাত রোজা আমার এক ঘন্টা ওয়াচ টাইম আসে নাই, বরং আমার আরও বিশ ঘন্টা কেটে নিয়ে গেছে। তো বিশ ঘন্টা ওয়াচ টাইম কেটে নিয়ে গেছে কিসের জন্য আমি জানি না, আমি ভিডিও আপলোড করি না তার জন্যই না কিসের জন্য জানি না। কিন্তু আপনারা যে পরিমাণ ভিডিও দেখেন, এই মনে হয় এক মিনিটও দেখেন না, তাহলে আমার ওয়াচ টাইম জমা হবে না কেন? যদি দেখতে পারেন আমার ভিডিও দেখবেন, আর যদি না দেখতে পারেন একটা কমেন্ট করে চলে যাবেন, এমন ভিডিও দেখার দরকার নেই। আজমান লাইফ স্টাইল ব্লগ থেকে আপু একটা কথা বলেছিল যে হালালভাবে টাকা ইনকাম করো, হালালভাবে। সে অনেক সুন্দর করে বলেছিল, আমি বলতে পারলাম না। হালাম হালাল হারাম কিন্তু আছে, আমরা হালালভাবে খেতে চেষ্টা করব। এই জায়গাটাও কিন্তু হালাল হারামের। আমি যদি আপনার ভিডিও সুন্দরভাবে না দেখি, তাহলে আপনি যদি আমার ভিডিওটা দেখেন তাহলে আমার এখানে কি ইনকামটা হালাল হলো? আমি আপনাদেরকে জ্ঞান দিতে আসিনি, তবে আমি যতটুকু ভিডিও দেখি, অনেক আপুরা আছেন দেখলে বুঝতে পারেন যে কে কার ভিডিও কতটুকু দেখেছেন। তো আপনারা দেখেই আমার ভিডিওটা দেখবেন যে আমি আপনাদের ভিডিও কতটুকু দেখেছি।
আর এখন রমজান মাস, আমি পাঁচ মিনিট ছয় মিনিটের উপরে ভিডিও দেখতে পারবো না। আমি সত্যি কথা বলেই দিলাম, হয়তো আপনারা ভিডিও আমার দেখবেন না, হয়তো না দেখবেন, তাতে কোনো সমস্যা নেই। আর আপনারা যে কেমন ভিডিও দেখেন সেটাও আমার জানা হইতেছে। আমার অনেক বেশি কষ্ট লাগে, তবে সব আপুদের জন্য আমি কথাটা বলতেছি না। কিছু কিছু আপুরা আছে যেটা আমি না করি সেটাও কমেন্ট করে চলে যায়, কে ভাই হালাল করে টাকা ইনকাম করার চেষ্টা করো। এখানে সবারই কষ্টের জায়গা। আমি যেমন কষ্ট করে ভিডিও আপলোড করি, অন্য একজনও তেমন কষ্ট করে ভিডিও আপলোড করে। এমনভাবে একটা ভিডিও দেখো জানে ওয়াচ টাইমটা কাউন্ট হয়। আজকে সাত দিন ধরে আমি ভিডিও আপলোড দিতেছি, আমার ভিডিওতে কোনো ওয়াচ টাইমই আসতেছে না। কেন তোমাদের কাছে কি আমি এতই অন্যায় করেছি যে তোমাদের কাছে আমার ভিডিওটা এত বেশি খারাপ লাগে? যেহেতু আমি তোমাদের ভিডিওটা দেখি, আমার ভিডিওটা যেহেতু খারাপ লাগে তাহলে অন করে রেখে দিবে, দেখবে না। আর যদি বলো না আপু তোমার ভিডিও ভালো লাগে না, খারাপ লাগে, তাহলে তুমিও আমার পরিবারে এসো না, আমিও তোমার পরিবারে যাব না। তো জানি আমার কথাগুলো শোনা আপনাদেরকে আপনাদের কাছে খারাপ লাগবে, খারাপ লাগার এই বিষয় আমি বলতে চাইতেছিলাম না, কিন্তু আজকে সাত দিন ধরেই দেখতেছি এই একই অবস্থা। তো আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নার বিষয়ে কিছুই বললাম না। আমার কলিজা বোনাটা হয়ে গেছে, এখন আমি মগজটা দিয়ে দিলাম। আমার কিন্তু অনেক বেশি কষ্ট লাগে, আপনারা যদি আমাকে হেল্প না করেন, আমরা একে অপরকে যদি হেল্প না করি তাহলে কিন্তু আমরা এগোতে পারবো না। আর আমরা সবাই যদি সবার ভিডিও দেখি তাহলে এতদিন সময় লাগে না ওয়াচ টাইম পূরণ হতে। আমরা সবাই যদি একটা উদ্যোগ নিই যে আমরা সবাই সবার ভিডিও পুরোটুকু দেখব, তাহলে কিন্তু আমরা সবাই সফলতা পেয়ে যাব তাড়াতাড়ি। আমরা এক মিনিট দুই মিনিট ভিডিও দেখেই বলি হ্যাঁ শেষ করছি শেষ করছি। না ভাই, আমি রোজা রেখে এই কথাটা বলতে পারবো না। তার জন্য আমি এই পাঁচ মিনিট ছয় মিনিট ভিডিও দেখব, আমিও পাঁচ মিনিট ছয় মিনিট এই ভিডিও আপলোড করব। আর আমরা সবাই যদি একে অপরের পুরো ভিডিও দেখি তাহলে মাসের পর মাস লেগে যেত না এই চার হাজার ঘন্টা পূরণ হতে। তাহলে অতি সহজে চার হাজার ঘন্টা পূরণ হতে কয়দিন লাগে যদি আমরা সবাই সবার ভিডিও দেখি। আমরা সবাই সবাই সবার প্রতি যদি ভালোবাসা রেখে একতাবদ্ধ হয়ে যদি সবার সবার ভিডিওটা একভাবে দেখি, পুরোটা ওয়াচ টাইম পূরণ করি, তাহলে কিন্তু চার হাজার মিনিট হতে অল্প কিছু সময় লাগবে। এটা কিন্তু আমরা সবাই জানি, আমরা কেউ কারো ভিডিও পুরোটুকু দেখি না। আপনি আমার সাথে যেমন করবেন আমি তো আপনার সাথে তেমনই করব, তাই না? এটাই তো বাস্তব। তবে এখন আর কি বলবো, রোজা রেখে অনেক কথা বলে ফেললাম। আপনাদের কাছে খারাপ লাগলে ক্ষমা দৃষ্টি দেখবেন, আর যার কাছে আমার ভিডিও ভালো লাগবে না সে আমার ভিডিও দেখেন না। আপনাদের কাছে আমার কোনো জোর নাই, কেউ না কেউ দেখবে। আমিও যদি আপনাদের ভিডিও না দেখি তাহলে কেউ না কেউ দেখবে। তো এখানে আজকে ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।